বাংলা সিরিয়ালের বড় বউ ও ছোট বউ।
ও গুড মর্নিং, আমার মিল্কশেক কই দিদি? ছোট তুই চলে এসেছিস? এই নে, আমি তোর জন্য চা বানিয়ে রেখেছি, খেয়ে দেখ তো। হোয়াট চা? দিদি আমি তোমার মতো না গেও ছোট লোক না যে সকাল সকাল উঠে চা খাবো। আমার সকালে আগে বেড কফি লাগে, দেন মিল্কশেক লাগে। ছোট তুই এসব কি বলছিস? যে আমার হাতের চা যদি তোর একবার ভালো লাগে সেই জন্যই আমি তোর জন্য চা করে রেখেছিলাম। আমি এখনই তোর ওই মিল্কশেক বানিয়ে দিচ্ছি। উফ, তোমার হাতের চা my foot, আমার মিল্কশেকই লাগবে। আর এত কিছু আজকে রান্না বান্না হচ্ছে, বাড়িতে কোনো গেস্ট আসছে নাকি? হ্যাঁ অতিথি আসবে তো, আসলে আজকে আমার বোন আসবে, তার জন্যই এত কিছু রান্না করছি। ও তোমার ওই ছোট লোক বাপের বাড়ির ছোট লোক মানুষজন আসবে? তা দিদি তোমার বোন কোনোদিনও এই সমস্ত কিছু দেখেছে? এত খাওয়ার দাওয়ার তুমি যে স্বাদ করে তার জন্য রান্না বান্না করছো। ছোট এরকম বলিস না, আমার বাপের বাড়ির লোককে তুই এভাবে অপমান করিস না। বলবো না তো আর কি করবো দিদি, এই সব কিছু তো রান্না করছো সেই আমার বরেরই টাকায়। তোমার বর আর ক টাকা ইনকাম করে গো যে তুমি এত স্বাদ করে নিজের ছোট লোক বাপের বাড়ির সব লোকজনকে খাওয়াতে পারবে? লজ্জা করে না অন্যের বরের টাকায় নিজের বাড়ির লোককে খাওয়াতে? কি আর করা যাবে, যখন রান্না বান্না করা হয়েই গেছে তখন ভাববো যে গরিব না খেতে পাওয়া লোকদেরকে দান করেছি আমরা। ডিসগাস্টিং। মা আপনি আমাকে ডাকছিলেন? মা এত তাড়াতাড়ি ডাকলেন কেন? আমি তোমার নেলস করছিলাম, তাড়াতাড়ি বলুন এবার কি হয়েছে।
হ্যাঁ, আমি তোমাদের দুজনকেই আজকে এখানে একসাথে ডেকেছি, কেননা আমি বলবো যে তোমাদের দুজনের মধ্যে আজকে গয়নার ভাগ কে পাবে। আর আমার সমস্ত গয়নার ভাগ বড় বউই পাবে, কারণ ওই আমাকে দেখাশোনা করে, তাই সব কিছু ওরই হবে আজকে থেকে।
না না মা, এসব আপনি কি বলছেন, আপনার কোনো গয়না আমার লাগবে না মা।
না বড় বৌমা, তুমি আমার সব কিছু করো, তাই আমার সব কিছুর ওপর তোমারই শুধু দায়িত্ব, আর কারোর না। আমি সব কিছু তোমাকেই দিয়ে যেতে চাই বড় বৌমা।
ও মা ছোট, মা ছোট মনে হয় রেগে গেল। ছোট দাঁড়া, রাগ করিস না ছোট। খুব শখ না এই বাড়ির সব সম্পত্তি, মায়ের সব গয়না নিজের দখলে করার? হ্যাঁ দিদি, আমি থাকতে তা কোনো দিনও হতে দেব না। এই বাড়ি, এই বাড়ি, গোটা বাড়ি, এই বাড়ির সব সম্পত্তি, মায়ের সব গয়না শুধু আমার হবে, আমার দখলে থাকবে সব কিছু। এই বাড়ির ছোট বউয়ের, ওই বড় বউ ভিখিরি কেউ একটা মেয়ে, ও হবে মালামাল, আর আমি শূন্য হয়ে পড়ে থাকবো, এটা আমি কোনো দিনও হতে দেব না। সেই জন্যই তো তোমার জন্য এবার একদম পারফেক্ট সলিউশন নিয়ে এসেছি দিদি। এবার যে তোমাকে চিরকালের মতো টাটা বাই বাই করার সময় চলে এসেছে।
দিদি তুমি কাজ করছো? হ্যাঁ রে ছোট, এই তো একটু কাজ করছি, কাজ ছিল। উফ দিদি, সারাদিন তুমি কত কাজ করো, এই গরমের মধ্যে তুমি সেই সকাল থেকে কাজ করেই যাচ্ছ। আমি করবো না তো কে করবে বল? আমি যে বাড়ির বড় বউ, আমাকেই তো সব দায়িত্ব সামলাতে হবে। দিদি এত গরমের মধ্যে তুমি পুরো ঘেমে গেছো, এই নাও আমি তোমার জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, এটা একটু খেয়ে নাও, তাহলে দেখবে অনেক ভালো লাগবে। ওমা ছোট, তুই আমার জন্য ঠান্ডা নিয়ে এসেছিস, এ যে আমার চরম সৌভাগ্য রে, আমার চোখে যে জল চলে আসলো। না না খাও খাও, তাড়াতাড়ি খাও খাও, তাড়াতাড়ি খাও না দিদি, দেরি করছো কেন? খাও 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 দিদি খাও।
বড় বৌমা তাড়াতাড়ি একবার এদিকে এসো।
ও মা, আমাকে মা ডাকছে, আমাকে যেতে হবে মায়ের কাছে। না না দিদি, মা হয়তো এমনি ডাকছে, তুমি আগে এটা খেয়ে যাও, অনেক গরম দিদি, এটা তাড়াতাড়ি খাও। না না ছোট, এটা তুই ধর, আমি আগে দেখে আসি মা কেন ডাকছে, তারপরে খাচ্ছি। এইবারকার মতো বেঁচে গেল, এর পরের বার থেকে আর বাঁচতে দেবো না। এই বুড়িটা না আমাকে শান্তিতে থাকতে দেবে না কোনোদিনও। দিদি তুমি এখানে কাজ করছো, আর সেখানে তো দাদা তোমাকে ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও দিদি। ও মা, তোর দাদা ডাকছে? আচ্ছা আমি এক্ষুনি যাচ্ছি। এবার এসে খালি এতে হাত দাও দিদি, তারপর দেখবে তোমাকে কি সুন্দর শখটাই না লাগে। ছোট ছোট, ও মা ছোট কোথায় গেল? ওর দাদাটা আমাকে ডাকেই নি, উফ ও হয়তো ভুল বুঝেছে, ছোটটাও না। দিদি কি হলো তোমার? ছোট আমাকে বাঁচাও! কেমন লাগছে দিদি সব খেতে? ভালো তো? খাও খাও, ভালো করে খাও। মা মা, আপনার প্রাণের বড় বৌমা শখ খেয়ে মারা গেছে, এবার তো আপনি আপনার সব গয়না আমাকেই দিবেন মা, তাই না? আপনার বড় বৌমা তো এই পৃথিবীতে আর বেঁচে নয়, বেচারি কাজ করতে করতে শখ খেয়ে মারা গেছে। না মা, আমি চলে এসেছি, আমার কিচ্ছু হয়নি। তুমি কিভাবে ফিরে আসলে আবার? হ্যাঁ রে ছোট, কিন্তু আমাকে মাতা বিদ্যুৎ দেবী বাঁচিয়ে নিয়েছে তার বিদ্যুতের জোর কমিয়ে দিয়ে। আমার আর কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। দেখ। না না, এটা কিছুতেই হতে পারে না, আবার বেঁচে গেল। উফ, মাথাটা কি ধরেছে, আর এই যন্ত্রণাতে থাকতে পারছি না আমি। দিদি কি হলো তোমার? মাথাতে খুব ব্যথা নাকি? হ্যাঁ রে ছোট, মাথাটা খুব ধরেছে আজকে, আর কোনো কাজ করার ক্ষমতা হচ্ছে না আমার। ও দিদি, তোমার তো খুব কষ্ট হচ্ছে দেখছি। এই দেখো, আমি তোমার জন্য একটা ওষুধ নিয়ে এসেছি, এই ওষুধটা খেলে মাথা ব্যথা একদম ফুরুত হয়ে যাবে। এই নাও, খেয়ে নাও। ও, ওষুধ এনেছিস? এটা বুঝি খেলে মাথা ব্যথা সেরে যাবে? হ্যাঁ হ্যাঁ দিদি, একদম সবকিছু সেরে যাবে। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ খাও খাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো, দেখবে একদম সব ব্যথা গায়েব হয়ে যাবে, সাথে তুমিও।
ও মা, আমার ঘুমের ওষুধটা কোথায়? খুঁজে পাচ্ছি না তো কোথাও।
মায়ের ঘুমের ওষুধ? হ্যাঁ, এটা তো ঘুমের ওষুধের মতোই লাগছে, যেটা মাকে আমি রোজ রাতে দিই। ছোট, তার মানে তুই আমাকে ঘুমের ওষুধ খাইয়ে মারতে চেয়েছিলি? এটা মায়ের ঘুমের ওষুধ? না না দিদি, আসলে আমি বুঝতে পারিনি, একই জায়গায় ওষুধ রাখা ছিল তো, তাই আমি ভেবেছি এটা ব্যথার ওষুধ। Sorry. Oh my god, really? Oh my god, this is so funny. ছোট, ও মা ছোট, তুই এখানে বসে আছিস? এরা সবাই তোর বান্ধবী নাকি? এই আবার কেন এখানে চলে আসলো আমার প্রেস্টিজটা ডাউন করতে সবার সামনে? নো নো মিসেস জুই, এই তো হচ্ছে আমাদের বাড়ির কাজের লোক। আসলে ও আজকে একটু দেরি করে এসেছে তো সেই জন্য এখন আসছে। আর ভাবছে আমি হয়তো প্রচুর অ্যাংরি হয়ে আছি, বাট you know না, আমি কত সুইট একটা পার্সন, আমি কারোর উপর অ্যাংরি হতে পারি। এই যে এবার এখানে দাঁড়িয়ে না থেকে যাও, সবার জন্য কফি নিয়ে আসো তাড়াতাড়ি। ঠিক আছে ছোট, আমি নিয়ে আসছি। আমি তো তোকে নিজের বোনের মতো ভেবেছিলাম রে, আর তুই আজকে সবার সামনে আমাকে কাজের লোক বললি। আমি এক্ষুনি নিয়ে আসছি ছোট। এর কাজের লোক আর কি, তোমরা তো জানোই আমি কোনো কাজই করি না বাড়িতে, সবকিছু ওই করে। দিদি দেখো আমি তোমাকে কোথায় নিয়ে এসেছি, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। বা ছোট, আমি জানিস জীবনে প্রথমবার পাহাড় দেখছি, আগে আমি কখনো দেখিনি। কি সুন্দর হয় এই পাহাড়, তাই না বল? ছোট লোক বাড়ির মেয়ে আর পাহাড় কি দেখবে। তোমার ভালো লাগছে দিদি? চলো চলো এবার এগো এগো, এগোবো আরো এগোবো? ঠিক আছে চলো। হ্যাঁ হ্যাঁ চলো না, চলো আরো আগিয়ে চলো, সামনে দেখবে আরো সুন্দর দৃশ্য। চলো চলো আরো আরো। আচ্ছা ঠিক আছে চলো, আর একটু এগো, আর একটু এগো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা এবার সারা জীবনের মতো পাহাড়ি দেখতে থাক। উফ বেচারি, এবার আর তোকে কেউ বাঁচাতে পারবে না। টাটা। মা মা মা, আপনার বড় বৌমা মানে আমার বড় যা পাহাড় দেখতে গিয়ে পাহাড় থেকে পড়ে মরে গেছে। এবার আপনার সব গয়না তো মা আমারই হবে তাই না? এবার সবকিছু আমাকে দিয়ে দিন, আপনার বড় বৌমা আর ফিরে আসবে না, সে তো এখন পাহাড়ের বুকে ঝুলছে। না ছোট, আমি চলে এসেছি আবার ফিরে। তুমি কিভাবে আবার উঠে আসলে? তুমি তো পাহাড় থেকে পড়ে গেছিলে। আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়েছিলে ঠিকই ছোট, কিন্তু আমি পাহাড় থেকে পড়ে যাইনি, পাহাড় ধরে আমি ঝুলে থেকেছি, ঝুলতে থেকেছি। তারপরে এক ওই উড়োজাহাজ এসে আমাকে বাঁচিয়ে নিয়েছে। এ কিছুতেই হতে পারে না। হ্যাঁ ছোট, এটাই হয়েছে, আর তোর সব খেলা এবার শেষ।
তোর সব কিছু আমি পুলিশকে বলে দিয়েছি, এবার পুলিশ সাহেব তোকে ধরে টানতে টানতে নিয়ে যাবে। পুলিশ সাহেব ওকে ধরে নিয়ে যান। কি হলো? আমার হাত কেন ধরেন আপনারা? আমাকে ছাড়ুন, আমাকে ছাড়ুন, আমি কিচ্ছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, ছাড়ুন আমাকে, ছাড়ুন। আমি তোকে নিজের বোনের মতো ভালোবেসেছিলাম, নিজের বোনের মতো তোকে আগলে রেখেছিলাম, আর সেই তুই নিজের বোন হয়ে আমাকে বারবার মেরে ফেলার চেষ্টা করেছিলি। আমি সব কিছু পুলিশকে বলে দিয়েছি, সব প্রমাণ আছে ওদের কাছে। দিদি, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তুমি এটা করে একদম ভালো কাজ করলে না, তুমি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনলে। আমি তোমাকে শেষ করে দেবো, শেষ। আমি তোমাকে কিছুতেই বাঁচতে দেবো না। এখনকার মতো আমি চলে যাচ্ছি, কিন্তু আমি তোমাকে ঠিক দেখে নেবো, ঠিক দেখে নেবো, ঠিক।